চ্যানেলের ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা কে কোথায় কেমন আছেন? আমরা চলে এসেছি আবারও সেই নাটোরের বাগাতিপাড়াতে, যে রাতের বেলা মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চলে গেছে, সেই বিদ্যুৎও কিন্তু নেই। অন্ধকারে প্রায় আধা ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে, আধা ঘন্টার অনেক বেশি সময় হয়েছে বৃষ্টি শুরু হয়েছে রাতের বেলা, রাতে অন্ধকার, বিদ্যুৎ নেই, এর সাথে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদিও থাকা খুব রিস্ক হয়ে যাচ্ছে, কারণ সেই বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছি। অনেক বিজলি চমকাচ্ছে এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিজলির আলোতে সারা আকাশ মেঘ সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। আসলে বিদ্যুৎ না থাকার কারণে চারি সাইডের অবস্থাটা আপনাদেরকে ঠিকভাবে আমি দেখাতে পারছি না। আর চ্যানেল ইউটিউবে যারা রয়েছেন তারা কে কোথায় থেকে দেখছেন, কি অবস্থা আছে আপনাদের এলাকায়, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। অবশ্যই আমরা যেন কেউ আবেগের বশবর্তী হয়ে বাইরে বের না হই এই মুহূর্তে। যদিও আমরা বাজারে রয়েছি, বাজারের মধ্যে একটু জানিয়ে দিচ্ছি, এটি হচ্ছে রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া পৌর এলাকার বিহারকোল বাজার। সেখান থেকে আমরা লাইভ চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যখন বিজলি চমকাচ্ছে তখন কিন্তু পুরো আকাশ এবং মেঘ সেটি দেখা যাচ্ছে।
এবং সাথে কিন্তু হালকা ঝড়ো ঝড়ো হাওয়া আছে, সেটি আমরা পাচ্ছি। এবং এবার কিন্তু বাতাসটি অনেক জোরে এসে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি চার্জার ভ্যান সে ভিজতে ভিজতে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু সেখানে চার্জার বা আইপিএস জাতীয় কিছু লাইট জ্বলছে, সেই কারণে সেখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির প্রভাবটা। এবং আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল আসছে। আসলে যেটাকে বলে যে প্রয়োজন বাধা মানে না। আপনারা দেখছেন যে যখন বিজলি চমকাচ্ছে, সম্পূর্ণ আকাশ সাদা মেঘ, কালো মেঘ সবগুলোই দেখা যাচ্ছে। মেঘ কিন্তু অনেক জোরে গর্জন দিচ্ছে, সেটিও আমরা শুনতে পাচ্ছি, অনেক জোরে গর্জন দিচ্ছে। আর চ্যানেল এ নিউজের ইউটিউবে যারা লাইভে আমাদের সাথে সংযুক্ত রয়েছে, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। অবশ্যই আমরা আপনাদের সঙ্গে সবসময় থাকতে চাই এবং থাকবো, এবং বিভিন্ন প্রোগ্রামগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরি এবং ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিও নিউজগুলো আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আশা করি আমাদের লাইভটাকে আপনারা সেভাবে সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছ থেকে শুধু এইটুকুই চাওয়া আমাদের।
এর বেশি কোনো চাওয়া নেই। চ্যানেল ভিউয়ার্স, আমাদের এর আগে জানিয়েছি, আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের Facebook পেজ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, আমাদের ইনস্টাগ্রামে আইডি রয়েছে, টিকটকে আইডি রয়েছে, টুইটারে রয়েছে, এমনকি টপিতেও চ্যানেল এ নিউজের আইডি রয়েছে। সব জায়গাতেই চ্যানেল এ নিউজকে সাপোর্ট করবেন আপনারা, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এখন কিন্তু আমরা চলে যাব, একটু পরেই শুরু হবে ফেসবুক পেজ থেকে লাইভ শুরু হবে, আশা করছি সেখানেও আপনাদেরকে পাবো আমরা। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন।